প্রথম টি টোয়েন্টি ম্যাচেই ইংল্যান্ড টিমকে ধুয়ে দিল টিম ইন্ডিয়া। ভাই, ইন্ডিয়া টি টোয়েন্টি ম্যাচ এমনভাবে খেলছে না, বিগত কয়েক ম্যাচ ধরে একতরফা ম্যাচ খেলছে ইন্ডিয়া। আজকেও ইংল্যান্ডের মতো এত হেভিওয়েট দলের বিরুদ্ধে যা পারফরমেন্স করেছে ইন্ডিয়া, দেখে মনে হচ্ছিল কোনো বাচ্চা টিমের বিরুদ্ধে খেলছে। সাত উইকেট এবং সাত ওভার আগে থাকতে ম্যাচ জেতা, একটা কিন্তু টি টোয়েন্টিতে একটা হিউজ মার্জিনে জেতা। মানে ইংল্যান্ড তারা প্রথম ব্যাটিং করে একশো বত্রিশ রান টার্গেট দিয়েছিল এবং সেটা চেস করতে নেমে ইন্ডিয়া বারো পয়েন্ট পাঁচ নম্বর বলে একশো তেত্রিশ রান করে দিয়েছে, মাত্র তিন উইকেট হারিয়েছিল ইন্ডিয়ার। অর্থাৎ বলতেই পারি টি টোয়েন্টিতে বিধ্বংসী ডমিনেট করছে টিম ইন্ডিয়ার ইয়াং টিম। রোহিত এবং কোহলি রিটায়ারমেন্ট নেওয়ার পর থেকে কিন্তু ভেবেছিলাম যে কারা সামলাবে, কিন্তু ইন্ডিয়ান টিম যেইভাবে মানে অ্যাপ্রোচ দেখিয়েছে সেটার প্রশংসা যত করবো তত কম। আর বরুণ চক্রবর্তী, আমি আগেও বলেছি এখনও বলছি, আমি মনে করি বরুণ চক্রবর্তী কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে জায়গা পাওয়া উচিত ছিল, কারণ আজকেও বরুণ চক্রবর্তী তিনটে গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছে এবং বাটলার যে মনে হচ্ছিল যে একসময় হয়তো এই রানটা একশো সত্তর অব্দি যেতে পারে, কিন্তু বরুণ চক্রবর্তী বাটলারকেও আউট করে। অর্থাৎ এই মুহূর্তে বরুণ চক্রবর্তী দুর্দান্ত বোলিং করছে। এর আগের সাউথ আফ্রিকা সিরিজে বরুণ চক্রবর্তী বারোটা কি তেরোটা উইকেট নিয়েছে মাত্র চারটে ম্যাচে, আর আজকেও তিনটে উইকেট। মানে বরুণ চক্রবর্তী বিভৎস ভালো ছন্দে বোলিং করছে। তাই আমি মনে করি চক্রবর্তী কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে সুযোগ পাওয়াটা দরকার ছিল এবং চক্রবর্তী এই মুহূর্তে ভালো ফর্মে আছে। তো যাই হোক, প্রথমে চক্রবর্তী চক্রব্যূহ, ভারতের বোলাররা শুরু থেকেই ভালো বোলিং করেছে। অর্শদীপ সিং প্রথমেই দুটো গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছে, তারপরে বরুণ চক্রবর্তী ভালো বল করেছে। অর্থাৎ ইন্ডিয়ান টিমের সমস্ত বোলারের ভালো বোলিংয়ের জন্যই কিন্তু ইংল্যান্ডের মতো এত বিধ্বংসী টিম তাদেরকে এক রানে বান্ডিল করতে সক্ষম হয়েছে ইন্ডিয়া। এবং রান চেস করতে নেমে এসে অভিষেক শর্মা দেখিয়ে দিয়েছে ভাই, তার মধ্যে আলাদা লেভেলের ট্যালেন্ট আছে। অভিষেক শর্মা দাঁড়িয়ে দাঁড়িয়ে ছয় মারে, কি দুর্দান্ত। যুবরাজ সিং বলেছিল যে একটা ফিউচার স্টার আপনারা দেখতে পারবেন, এবং সত্যি অভিষেক শর্মার রূপে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আউটস্ট্যান্ডিং খেলছে অভিষেক শর্মা, আউটস্ট্যান্ডিং। আজকে যেইভাবে ছয়গুলো ছয়গুলো মারছিল মনে হচ্ছিল কোনো ব্যাপারই নয়। অভিষেক শর্মা চৌত্রিশ বলে উনআশি রান করেছে, ভেবে দেখুন তো, আউটস্ট্যান্ডিং। এবং তিলক বর্মা আজকে সূর্যা পারিনি, কিন্তু ঠিক আছে, অভিষেক শর্মা যা ইনিংস খেলেছে সেটা যথেষ্ট ছিল। তো ইন্ডিয়া আজকে ইংল্যান্ড দলকে সাত উইকেট আগে থাকতে এবং তেতাল্লিশ বল আগে থাকতে কিন্তু ম্যাচ হারিয়ে ইন্ডিয়া কিন্তু প্রথম টি টোয়েন্টি সিরিজে এক শূন্য এগিয়ে গেছে। এবং আজকের আমার জন্য ম্যান অফ the match অবশ্যই অভিষেক শর্মা ছাড়া কেউ হতে পারে না। হ্যাঁ, বরুণ চক্রবর্তী হতে পারে, তো এই দুজনের মধ্যে একজনকে দেওয়া উচিত। তো আপনার ম্যাচটা কেমন লেগেছে, মানে আপনি কতটা এনজয় করেছেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানুন সকলকে এক প্রত্র অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।